প্রিয় দর্শক শ্রোতা, এখন দেখবেন বাল্যবিয়ের কুফল বিষয়ক পটগান। অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে strengthening social and behaviour change SSBC প্রকল্পের আওতায়, সহায়তায় ইউনিসেফ ও ইউরোপীয় ইউনিয়ন এবং বাস্তবায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। প্রচারে Radio Mahananda 98.8 FM।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন সকল দশজনা, বাল্যবীর ক্ষতির কথা করি বর্ণনা।
বার গায়ে।
শোনেন শোনেন দেশবাসী, শুনেন সকল দশজনা, বাল্যবীর ক্ষতির কথা করি বর্ণনা।
ওরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
বাল্য বিয়ে দিলে পারে অকালে সে যাই গো মরে,
অকালে সে যায় গো মরে।
জেনে শুনে এমন ভুল কাম তোমরা কেহ কইরো না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা। আরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
বাল্য বিয়ে দিলে পারে অশান্তি আসিবে ঘরে,
অশান্তি আসিবে ঘরে,
ছেলে মেয়ের জীবনটাকে নিজ হাতে সে খুন করে।
নিজ হাতে সে খুন করে।
মারা পিটা ছাড়া ধরা কেশ কাসারি মিটে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা। আরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
অল্প বয়সে বাচ্চা হয়ে যায়, রূপ চেহারা থাকে না তার,
রূপ চেহারা থাকে না তার,
স্বামীর সাথে ঝগড়া বিবাদ লেগে থাকে সচরাচর।
লেগে থাকে সচরাচর।
নেশা কইরা বাড়ি ফিরে কাজ কর্ম করে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা। বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
কুসংস্কার নিয়ম নীতি এখনো যে মেনে চলে,
এখনো যে মেনে চলে,
এ সমস্ত কুসংস্কার আছে বেশি চরঞ্চলে।
আছে বেশি চরাঞ্চলে।
আন্ধার রাতে বিহে দিছে জানতে কেহ পারে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
চরাঞ্চলের মানুষ মানে ছেলে মেয়ে অগন্তি,
ছেলে মেয়ে অগন্তি,
একটা কোলে একটা পিঠে মানে না নিয়ম নীতি।
মানে না নিয়ম নীতি।
ছেলের পূর্ণ বয়স না হতে পোতাপুতিনির বাসনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
আরে ও গাইন, আর কি কি সমস্যা হয়
কি সেটাও বলছে গানে গানে।
বলো বলো।
এক গ্রামে এক গরিব ছিল, ঘরে তাহার একটি মেয়ে।
ঘরে তাহার একটি মেয়ে,
দিনে দিনে বড় হসে আদর যত্ন সোহাগ পেয়ে।
আদর যত্ন সোহাগ পেয়ে।
রূপে তাহার ঝলক মারে, রূপ দিয়েছে সেই জনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
মুখে মুখে ফুল ফুটিল, গ্রামের সবাই দেখতে এলো।
গ্রামের সবাই দেখতে এলো,
মুখে তার ফুল চন্দন পড়লো, আদর করে কোলে নিল।
আদর করে কোলে নিল।
সবাই মিলে খুশি হইয়া নাম রাখলো তার জরিনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
বাবা মায়ে কষ্ট করে স্কুলেতে ভর্তি করে,
স্কুলেতে ভর্তি করে,
প্রাইমারি পাশ করিয়া হাই স্কুলে যাই চলিয়া।
হাই স্কুলে যাই চলিয়া।
মাস্টারেরা সহায় হলো, বেতন ভাতা নিল না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
সেই এলাকার প্রভাবশালী, জায়গা জমির নাই তো কমি।
জায়গা জমির নাই তো কমি,
ছেলে থাকে সিঙ্গাপুরে, টাকা পয়সায় আরো ধনী।
টাকা পয়সা আরো ধনী।
ছেলে নিবে সুন্দরী বউ, টাকা পয়সা নিবে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
ছেলে যখন বাড়ি এলো, জরিনাকে চোখে পড়লো।
জরিনাকে চোখে পড়লো,
কাজল চোখে আংলা কেশে পরানটা তার কাইরা নিল।
পরানটা তার কাইড়া নিল।
কোন গ্রামে বাড়ি তাহার জেনে গেল ঠিকানা।
বাল্য বিয়ের কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
তারপরে দিন ঘটক এলো, জরিনার মা খুশি হইল।
জরিনার মা খুশি হইল,
বাবা রাজি না হইলে জরিনার মা ধমক দিল,
জরিনার মা ধমক দিল।
এমন বড় লোক জামাই কোনো কালে পাইবা না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
ছেলে তাহার সুখে থাকবে, দুধে ভাতে খাইতে পাইবে।
দুধে ভাতে খাইতে পাবে,
একটি বছর কেটে গেল, গর্ভে তাহার সন্তান এলো।
গর্ভে তাহার সন্তান এলো।
শ্বশুর শাশুড়ি স্বামী সংসার সামাল দিতে পারে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
দিনের পর দিন কাজের চাপে জরিনাকে কষ্টে রাখে।
জরিনাকে কষ্টে রাখে,
বাবা মায়ে আনতে গেলে খালি হাতে ফিরাই তাকে।
খালি হাতে ফিরাই তাকে।
10 মাস 10 দিন পরে তাহার উঠল প্রসব বেদনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
একদিন এক রাত কেটে গেল, কষ্টে তাহার জ্ঞান হারালো।
কষ্টে তাহার জ্ঞান হারালো,
পাড়ার লোকে জানতে পারে, লজ্জা দিতে ছিছা করে।
লজ্জা দিতে ছিছা করে।
হাসপাতালে নিতে নিতে জরিনা আর বাঁচল না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
বাবা মায়ে খবর পেল, কানতে কানতে ছুটে এলো।
কাঁদতে কাঁদতে ছুটে এলো,
তোর মা তোর পথের কাঁটা, আব্বা কহিয়া ডাকরে বেটা।
আব্বা কহে ডাকরে বেটা।
বাচ্চা থাকতে জিন্দা মুখান আমি দেখতে পাইনু না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
মেয়েটার কি দোষ ছিল, অকালে সে প্রাণ হারালো।
অকালে সে প্রাণ হারালো,
বাবা মায়ের সকল আশা মাটির সাথে মিশে গেল।
মাটির সাথে মিশে গেল।
মাটিতে মাথা ঠুকিলে আর তো ফিরা পাইবা না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
আরে ও গাইন,
বলো বলো,
বিয়ের উপযুক্ত কোনো বয়স নাই?
সেটাও আছে,
বলো।
বলছি শুনেন। মেয়ের বয়স 18 আর ছেলের বয়স 21 বছর।
ছেলের বয়স 21 বছর,
এরকমই মেয়ে বিয়ে দিলে বাবা মায়ের আছে খবর,
বাবা মায়ের আছে খবর।
2 বছরের জেল হবে আর হবে জরিমানা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, ওরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
জন্ম সনদ না দেখিয়া কাজে যদি বিয়ে পড়ায়,
কাজী যদি বিয়ে পড়ায়,
একই শাস্তি পেতে হবে, কাজেও পাবে না রেহাই।
কাজীও পাবে না রেহাই।
লাইসেন্স বাতিল হইতে পারে, আর তো ফিরে পাইবে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
প্রাপ্তবয়স্ক ছেলে যদি কম বয়সী বিয়ে করে,
কম বয়সে বিয়ে করে,
তার জন্য কড়া শাস্তি, যেতে হবে জেলের ঘরে।
যেতে হবে জেলের ঘরে।
নিম্ন 6 মাস জেল হবে, 50,000 জরিমানা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
আরে ও গাইন,
কি
বাল্য বিয়ে থেকে মুক্তি পেতে করণীয় কি?
সেটাও বলছি গানে গানে।
বলো বলো
বাল্য বিয়ে রোধ করিতে সহজ একটা উপায় আছে,
সহজ একটা উপায় আছে,
মান্যগণ্য ব্যক্তি যে বাধা দাও তার বাবা মাকে,
বাধা দাও তার বাবা মাকে।
না শুনিলে হট নাম্বারে ফোন দিতে কেউ ভুলেন না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
মসজিদেরও ইমাম সহ স্কুলেরও শিক্ষক যারা,
স্কুলেরও শিক্ষক যারা,
বাল্য বিয়ের খারাপ দিকটা বেশি বেশি বুঝায় তারা।
বেশি বেশি বোঝায় তারা।
এলাকার মেম্বার চেয়ারম্যান তারাও যেন ভুইল না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
এবার আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি।
বলো বলো।
আমরা চাপাই সদরবাসী শুনেন সবাই দিয়া মন,
শুনেন সবাই দিয়া মন,
বাল্য বিয়ে বন্ধ করে আরো শিশু নির্যাতন,
আরো শিশু নির্যাতন,
শিশুর মনে কষ্ট দেওয়া কোনোভাবেই যাইবে না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন সন্তানেরই মনটা কিন্তু ভালো নাই,
মনটা কিন্তু ভালো নাই,
তবে বুঝবেন কারো দ্বারাই আঘাত পেয়েছে নিশ্চয়।
আঘাত পেয়েছে নিশ্চয়।
আদর কইরা জানতে চাইলে খুলে বলবে ঘটনা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান উঠতে বসতে কষ্ট পাচ্ছে,
উঠতে বসতে কষ্ট পাচ্ছে,
কারো দ্বারাই শারীরিক নির্যাতনের শিকার হয়েছে,
নির্যাতনের শিকার হচ্ছে,
ওই শিশুকে অভয় দিয়ে শুনুন তাহার বেদনা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন,
পরীক্ষা নিরীক্ষা করবেন,
সেই ব্যক্তি থেকে দূরে রাখুন, সুমধুর আচরণ করুন।
সুমধুর আচরণ করুন।
আইনানুগ ব্যবস্থা নিতে তোমরা কেহ ভুলিও না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
সন্তানেরই বিশেষ জায়গায় ক্ষত চিহ্ন দেখা যায়,
কত চিহ্ন দেখা যায়,
তবে বুঝবেন সে তো জন্য নির্যাতনের শিকার হয়।
নির্যাতনের শিকার হয়।
স্বাস্থ্য কেন্দ্রে নিতে কেহ একটু দেরি করবেন না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান চুপি চুপি ফোন দেখিছে,
চুপি চুপি ফোন দেখিছে,
অসামাজিক চক্র কিংবা এমন কিছু দেখিতেছে,
এমন কিছু দেখিতেছে,
খেলাধুলায় মন বসান তার ফোনে সময় দিবেন না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান লেখাপড়া না করিছে,
লেখাপড়া না করিছে,
তবে বুঝবেন সেজন হয়তো কারো প্রেমে পইড়া গেছে।
কারো প্রেমে পড়ে গেছে।
বন্ধু ভেবে বুঝান তাকে, এ বয়সে প্রেম মানায় না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
স্কুলেরই নাম শুনিলে যে সন্তান ভয়ে পালায়,
যে সন্তান ভয়ে পালায়,
কমল মনে আঘাত পেয়েছে অবশ্যই কারো দাঁড়ায়।
অবশ্যই কারো দ্বারায়।
তার মনে সাহস জোগাতে এগিয়ে আসুন সব জনা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান ঘুমের মধ্যে চিৎকার করে,
ঘুমের মধ্যে চিৎকার করে,
অবশ্যই কেউ ভয় দেখিয়ে নির্যাতন করেছে তারে।
নির্যাতন করেছে তারে।
আশ্বাস দিয়ে নর পশুর পরিচয় বের করুন না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
পরিবারের সবাই আমরা হব সব পরিবর্তন।
হব সবাই পরিবর্তন,
কথায় কথায় গালি দেওয়া এক ধরনের নির্যাতন।
এক ধরনের নির্যাতন।
হোক না কেন কাজের মেয়ে দিয়েন না কেউ যন্ত্রণা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
আপনার আমার সন্তান যারা সবাই তো কলিজার টুকরা।
সবাই তো কলিজার টুকরা,
সন্তানকে কেউ আঘাত দিলে আইনের হাতে দেন গো তুলে।
আইনের হাতে দেন গো তুলে।
হোক না যতই শক্তিশালী আইন কাউকে ছাড়বে না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
বাল্য বিয়ে নারী নির্যাতন ঘটছে এখন যখন তখন।
ঘটছে এখন যখন তখন,
দুষ্কৃতীকে করতে দমন তৈরি আছে আইনি শাসন।
তৈরি আছে আইনের শাসন।
109-এ কল দিলে বাপ কহা টাইম দিবে না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
খালডোবা পুকুর পুষ্কুনি থাকলে বাড়ির আশেপাশে,
থাকলে বাড়ির আশেপাশে,
ছোটখাটো শিশুরাকে রাখবেন সবাই চোখে চোখে।
রাখবেন সবাই চোখে চোখে।
অহরহ শোনা যাচ্ছে শিশু মৃত্যুর ঘটনা।
শিশু মৃত্যুর কথাই আমরা করি বর্ণনা, শিশু মৃত্যুর কথাই আমরা করি বর্ণনা।
শিশু বিশেষজ্ঞ যারা পুষ্টি লিয়া কথা কয়,
পুষ্টি লিয়া কথা কয়,
পুষ্টি ঘাটতি থাকলে শিশুর বল শক্তি কইমা যায়।
বল শক্তি কমে যায়।
সকল শিশুর ভবিষ্যৎ বৃথা যেতে দিব না।
শিশু পুষ্টির কথাই আমরা করি বর্ণনা, শিশু পুষ্টির কথাই আমরা করি বর্ণনা।
প্রয়াসেরই কর্মী আমরা পটগান নাটক তৈরি করি।
পটগান নাটক তৈরি করি,
মানুষকে সচেতন করতে সকল তথ্য তুলে ধরি।
সকল তথ্য তুলে ধরি।
মহানন্দায় প্রচার করি, তোমরা শুনতে ভুইল না। শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, বাল্যবিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্যবিয়ের ক্ষতির কথা করি।
বর্ণনা।
কিছু বলবেন?
আমার ভাতিজিকে পাত্রকে দেখতে আসতেছে, তাই আজ একটু বেরোতে হবে।
খুব ভালো কথা, ঠিক আছে।
আরেকটা কথা, যদি আপনি একটু যেতেন তাহলে আমরা একটু সাহস পাইতাম।
চলেন।
আলম ভাই, দেখো কারণ নিয়ে আসছি।
আরে সালাম আলাইকুম কাউন্সিলর সাহেব, আপনি আসেন আসেন আসেন। ওনারা হচ্ছে পাত্রপক্ষ, আর উনি হচ্ছেন আমাদের এই অত্র এলাকার কাউন্সিলর সাহেব। বসেন বসেন। আয় মা আয়, বস। আমার মেয়ে।
মা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
আমি এর তীব্র প্রতিবাদ জানাই। যে বয়সে ওর পড়াশোনা করার কথা, সেই বয়সে আপনারা ওর কাঁধে সংসারের দায়িত্ব চাপিয়ে দিচ্ছেন। 18 বছর বয়সের আগে মেয়েদের এবং 21 বছর বয়সের আগে ছেলেদের বিয়ে দেওয়া শাস্তিযোগ্য অপরাধ।
আসলে আমি জানতাম না যে ওর বয়স এত কম। আমিও এর তীব্র প্রতিবাদ জানাই।
আর তাছাড়া পড়াশোনা করলে ওর ভবিষ্যৎ ভালো হবে, ও নিজেই নিজের দায়িত্ব নিতে পারবে।
বাল্যবিবাহ এক ধরনের সহিংসতা এবং এটি শাস্তিযোগ্য অপরাধ, আর এটি প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার। তাই আসুন একসাথে হই, প্রতিবাদ করি, বাল্যবিবাহের মতো সহিংসতা প্রতিরোধ করি।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না না না।
আজকে আবার খেলতে গেছি। কতবার কইছি স্কুলে পড়ে খেলতে না যাইতে। ঘড়িতে এখন কয়টা বাজে খেয়াল আছে? সেদিকে তো কোনো খেয়াল নাই, সারাদিন খালি খেলা আর খেলা। কুলতে না বাড়িতে না এসে উনি বাড়ি খেলতে গেছেন। এত কিসের খেলা? সংসারের এত কাজ আমার আর এগুলো ভাল লাগে না। আজের একটা বিহিত করে ছাড়ুম আমি।
সবাই মিলেই তো খেলতে গেছি মা।
আবার মুখে মুখে তর্ক করে, বেশি বার বাড়ছে।
আরে কি করো শেফালি, আমি এর তীব্র প্রতিবাদ করি। শোনো, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও ছেলে মেয়েদের বেড়ে ওঠার জন্য খুবই দরকারি। আর ছেলে মেয়েদের উপর রাগারাগি করা বা মারধর ওদের মনে চাপ সৃষ্টি করে, সঠিকভাবে বেড়ে উঠতে বাধা দেয়, আর এ সবই শাস্তিযোগ্য অপরাধ।
আমরা এইসব আচরণের বিরুদ্ধে প্রতিবাদ করি।
শিশু কিশোরদের বকাঝকা করা, মারধর করা, বাজে মন্তব্য করা বা উত্ত্যক্ত করা এক ধরনের মানসিক ও শারীরিক নির্যাতন, যা তাদের বেড়ে ওঠায় মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। তাই এ ধরনের সহিংস আচরণ শাস্তিযোগ্য অপরাধ।
শৈশব মানে হাজারো স্বপ্নে রাঙানো রঙিন এক ছবি,
নীল আকাশে ডানা মেলে উড়বার স্বাধীনতা,
মন ভোলানো সুরের দুরন্ত কোনো গান।
অপার সম্ভাবনাময় একটি জীবনের প্রতিচ্ছবি।
কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে শেকলে বাধা পড়ছে ওদের ভবিষ্যৎ।
ভয়ের সামনে রুদ্ধ হচ্ছে ওদের কণ্ঠস্বর,
শাসনের নামে ভাঙা হচ্ছে ইচ্ছের ডানা।
রং হারাচ্ছে এক একটি শৈশব।
না, এভাবে আর না। আমরা এক হলেই রুখতে পারব এই সহিংসতা।
আমরা প্রতিবাদের সুর তুললেই ওরা গাইতে পারবে আগামীর গান।
আমরা ঢাল হয়ে দাঁড়ালেই আকাশের নীল ছুঁয়ে ওরা উড়বে নির্ভয়ে।
আমরা পাশে থাকলেই ওরা ছাড়িয়ে যাবে ওদের স্বপ্নের সীমানা।
শিশু কিশোরদের বকাঝকা করা, মারধর করা, বাজে মন্তব্য করা বা উত্ত্যক্ত করা এক ধরনের মানসিক ও শারীরিক নির্যাতন, যা তাদের বেড়ে ওঠায় মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। তাই এ ধরনের সহিংস আচরণ শাস্তিযোগ্য অপরাধ।
একদম ঠিক কাজ করছেন। একটু চান্স পাইলে ওরা খালি হট্টগোল শুরু করে দেয়।
এজন্য আমি ডিসিপ্লিনের কথা বলি।
রাইট।
ছাত্রদের রাখতে হয় কড়া শাসনে।
হুম।
স্যার, এমন শাসনে ডিসিপ্লিনের চেয়ে বরং আতঙ্কই বাড়ে।
তাহলে ছাত্রছাত্রীরা নিয়মকানুনটা শিখবে কিভাবে?
শুনুন স্যার, ওরা যাতে নির্ভয়ে শিখতে পারে এবং সঠিকভাবে বেড়ে উঠতে পারে, তাই ওদের সাথে বন্ধুত্বমূলক আচরণ গড়ে তোলা আমাদের দায়িত্ব। যে কোনো ধরনের মানসিক এবং শারীরিক শাস্তি শিশুদের মনে চাপ সৃষ্টি করে, যা ওদের বিকাশে বাধা দেয়। এগুলো শাস্তিযোগ্য অপরাধ।
শিশু কিশোরদের বকাঝকা করা, মারধর করা, বাজে মন্তব্য করা বা উত্ত্যক্ত করা এক ধরনের মানসিক ও শারীরিক নির্যাতন, যা তাদের বেড়ে ওঠায় মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। তাই এ ধরনের সহিংস আচরণ শাস্তিযোগ্য অপরাধ।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন বাল্যবিয়ের কুফল বিষয়ক পটগান। পটগান পরিবেশনায় প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের নাট্যকর্মী বেহেস্তি খাতুন, মৌসুমী খাতুন ও মনীষা খাতুন সহ সঙ্গীরা। উপস্থাপনায় আমি অধরা। অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে strengthening social and behaviour change SSBC প্রকল্পের আওতায়, সহায়তায় ইউনিসেফ ও ইউরোপীয় ইউনিয়ন এবং বাস্তবায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। প্রচারে Radio Mahananda 98.8 FM। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ হাসিব হোসেন।